হ্যালো বন্ধুরা, welcome আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমি আজকে একটা দারুণ রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তবে আমি খুব এক্সাইটেড আজকের রেসিপিটা তোমাদের জন্য শেয়ার করার জন্য। তো তোমরা হয়তো ভাবছো যে ডিম ছাড়াচ্ছে, ডিম সেদ্ধ দেখাচ্ছে, এটা আবার কি রেসিপি? না, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো, খুব মজাদার একটা মিষ্টির রেসিপি। তো দেখো, এটাকে কেউ বলবে যে এটা ডিমের পোচ নয়। তোমাদেরকে ডিম, ডিমের পোচ দুটোই আমি বানিয়ে দেখাবো, সেটা কিন্তু একদম পিওর ভেজ। তো যাই হোক, দেখতে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু পুরোটাই তোমরা মিস করে যাবে। আর এই মজার রেসিপিটা কিন্তু তোমরা শুধু নিজেদের মধ্যেই রেখো না, তোমরা কিন্তু তোমাদের বন্ধু রিলেটিভদের সাথেও শেয়ার করো, কারণ এরকম একটা মজার রেসিপি এটা যদি সবার সাথে শেয়ার করো সবাই খুব মজা পাবে। আর দেখো, এটাকে মনে হচ্ছে না একদম পুরো হাঁসের ডিম। তো দেখো, ডিম বলে কেউ ভুলও করতে পারে। তো দেখো, আর এটাকে মনে হচ্ছে দেখো পুরো পোচ, ডিমের পোচ। তো চলো এটাকেও একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই ওয়েট করো, আমি পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি নিজেও খুব এক্সাইটেড এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো, ডিম বলে যে কেউ এটা ভুল করতেই পারে। তো চলো শুরু করা যাক। তো দেখো, আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ছানা। ছানাটা কিন্তু অবশ্যই তোমরা জল ঝরিয়ে নেবে, সেটা হোমমেডও হতে পারে বা কিনে এনেও তোমরা করতে পারো, তবে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, একদম খুব সুন্দরভাবে, একদম নিটনভাবে এটাকে মেখে নিতে হবে। ছানাটা খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। আর এরপর আমি এখানে অ্যাড করছি কিছুটা পরিমাণে, মানে ছোট্ট যে আমুলের দুধের প্যাকেট হয় সেই এক প্যাকেট আমুলের দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার দিতে হবে চিনি। তো চিনিটা অবশ্যই এতে গুঁড়ো করে ইউজ করবেন, কারণ নাহলে কিন্তু চিনিটা দানা হয়ে থাকবে, গলতে সময় লাগবে। আর এক চামচ ঘি তো দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। মানে এটা আমি তৈরি করছি ডিমের ভেতরে যে কুসুম থাকে সেই কুসুমটা এই ছানাটা দিয়ে তৈরি হবে। তো মিষ্টির পরিমাণটা আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই পরিমাণে মিষ্টি দেবেন। তো যাই হোক, আমি গুঁড়ো করে রাখা চিনিটাও এবার দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো এবার এটাকে খুব সুন্দরভাবে মেখে ডিমের ভেতরে যে কুসুমটা সেটাকে আমরা তৈরি করে নেব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটাকে প্রেস করে রাখলে আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন।
তো যাই হোক, এটাকে কিন্তু আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আর এখন এটাতে ফুড কালার ইউজ করতে হবে। তো ফুড কালারটা আমার কাছে রেড কালার ছিল, তো সেই জন্যই তো আমি রেড কালারটা হালকা দিয়েছি। তো তাতেও কিন্তু হাঁসের ডিমের মতো যেটা কালার সেই কালারটা চলে এসছে। তো আপনারা চাইলে ইয়েলো কালারটাও ইউজ করতে পারেন, তাহলে কিন্তু একদম হলুদ আসবে। আর এবার আমি যেটা করব, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কিছুটা পরিমাণে দুধ নিয়ে নিলাম। এখানে আপনার ওই দু কাপের মতো দুধ হবে। তো দুধটা আমার অলরেডি কিন্তু ঘন করে রাখা আছে, আমি আরেকটু সময়ের জন্য এটাকে ফুটিয়ে নেব। তো দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এবার কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ এটা তো মিষ্টি, এটা মিষ্টি মানে ডিমের ডিম ডিমের যেটা সাদা অংশ হবে সেই পোর্শনটাও মিষ্টি হতে হবে। আর এবার আমি দিয়ে দিলাম এখানে তিন চামচ আগার আগার পাউডার, যেটাকে এই দুধটাকে শক্ত হতে সাহায্য করবে। তো আগার আগার পাউডার দিয়ে এটাকে আরেকটু গ্যাসটা আমি জ্বালিয়ে একটু নাড়িয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে নিয়েছি। আর এবার কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, নাহলে কিন্তু ওখানেই জমে যাবে।
নিচ দিয়ে যাবে কি?
তো এবার যেটা করেছি, আমি আগে থেকে তিনটে ডিম, তিনটে চারটে পাঁচটা আপনাদের যে কটা খুশি, আমি ডিমের খোসাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম পরিষ্কার করে রেখেছিলাম। আর এবার এর মধ্যে আমি স্বাদ ওই কুসুমের যেটা অংশ বানিয়েছি সেটাকে এর ভেতরে আগে দিয়ে দেবো।
লেফটের দিকে ঘোরাও।
তো এই কাজটা খুব সাবধানে করতে হবে। তো এটা লেগেছে, এগুলো কোনো ব্যাপার নয়, এই টিস্যু পেপার দিয়ে আপনি পরিষ্কার করে নিতে পারবেন।
টিস্যু পেপার আনতে হবে। কষটা
তো এরকম ডিম গোল করে ডিমের কুসুমের মতো বানিয়ে আমি এর ভেতরে দিয়ে দিলাম।
ভালো করে ক্যামেরাটা ধর, যাতে বোঝা যায়।
প্রত্যেকটা ডিমের ভেতরে আমি এভাবে দিয়ে দেবো।
তুমি পুজো দেবে?
আমার এখন সময় হবে না, তুই গিয়ে দেখা বুঝলি, তুই তো স্নান করবি এখনই।
তো এই কাজটা একটু সাবধানে খুব ভালো করে করতে হবে
সময় হবে না মানে আমি এখন আবার মার্কেটে যাবো, মার্কেট থেকে এসে তারপরে তোর তো আবার পাঁচটার সময় পড়া যায়, পড়া না থাকলে আমার অসুবিধা ছিল না।
এইভাবে।
পাঁচটার সময় বেরোবো।
তাহলে।
তো দেখুন, এটারও আমি ভরে দিচ্ছি এইভাবে।
টিস্যু পেপার লাগবে, টিস্যু পেপার।
মশা চলে গেল একটা, এখান দিয়ে ক্যামেরাতে এলো।
কোন জায়গায়?
আর এইবার একটা ফানেল নিতে হবে।
একটা ডিমের খোসা উঠে গেল,
ফানেলের মাধ্যমে আমি যে দুধটাকে ফুটিয়ে রেখেছি, আগার আগার পাউডার দিয়েছি, তো সেইটাকে এর ভেতরে দিতে হবে।
বেশি দিয়ে দিলাম।
তো দেখুন, আমি টিস্যু পেপার দিয়ে ডিমগুলোকে পরিষ্কার করে দিলাম, তাহলে দেখতেও ভালো লাগবে। আর এবার আমি ওই দুধটাকে একটা ফানেলের মাধ্যমে এর মধ্যে দিয়ে দেবো। নাহলে খুব তাড়াতাড়ি এই কাজটা করতে হবে, সব রেডি রেখে তবেই কিন্তু দুধটাকে আপনারা রেডি করবেন, নাহলে কিন্তু আগার আগার পাউডার দেওয়ার পরে কিন্তু
সেটা কি হয়েছিল?
বাস আর না ভর্তি।
দুধটা জমতে শুরু হয়ে যায় ঠান্ডা হওয়ার সাথে সাথে। তো এইভাবে এই দিয়ে দিতে হবে। তো দেখুন, এই তিনটেতে দেওয়া হয়ে গেছে। আর এবার যেটা বাড়তি আছে সেটা দিয়ে আমি ডিমের পোচ বানাবো। তো সেই পোচ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাচের বাটি।
তো এই কাচের বাটির মধ্যে আগে ডিমের কুসুমের মতো গোল করে এটাকে আগে রেখে দিতে হবে, আর তারপর হাতা দিয়ে কিছুটা করে অংশ দিয়ে দিতে হবে। তো এইভাবে পরপর বাটিতে দিয়ে তারপর যখন নর্মাল টেম্পারেচার চলে আসবে, নর্মাল ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো আমি এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখেছিলাম তাড়াতাড়ি জমাট বাঁধার জন্য। তো দেখুন এটা আমি ফ্রিজে রেখে দিলাম সব। আর এবার দেখুন এগুলোকে বার করে দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে পুরো ডিম, কেউ বলবে যে এটা ডিম নয়, যে কেউ কিন্তু এটা ডিম বলে ভুল করতেই পারে। চলুন এবার আমি ছাড়িয়ে দেখাচ্ছি। আর দেখুন এটা কিন্তু ছাড়াতেও কোনো সমস্যা হচ্ছে না, ডিম ছাড়ানোর মতো কিন্তু এটা খুব সুন্দরভাবে খোসাটা উঠেও আসছে। তো এইভাবে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। একটা ছাড় একটা ছাড়ানো হয়ে গেছে, আর পুরো মনে হচ্ছে যে ডিম, ওই যে সেই চাইনিজ ডিম বলে না, নকল ডিম বেরিয়েছে, ওটার মতো কিন্তু লাগছে দেখতে। কেউ বলবে যে এটা একটা মানে ডেজার্ট আইটেম। তো এইভাবে খুব সাবধানে খোসাগুলো একটার পর একটা ছাড়িয়ে নিতে হবে। তো ফ্রিজে রাখাতে খোসাগুলো ছাড়াতেও কিন্তু খুব সুবিধে হচ্ছে আমার। তো এই দেখুন ছাড়ানো হয়ে গেল। আর এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো দেখুন পুরো হাঁসের ডিমের মতো, আর এটা মনে হচ্ছে যে হাঁসের ডিমের পোচ। খুব অসাধারণ একটা রেসিপি, সবাই বাড়িতে ট্রাই করবেন, বাচ্চা থেকে বড়রা সবাই দেখে অবাক হয়ে যাবে এই ধরনের একটা রেসিপি যদি আপনারা প্রেজেন্টেশন করেন। তো যাই হোক, পুরোটাই দেখিয়ে দিলাম, কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে রিলেটিভদের সাথে শেয়ার করবেন, কারণ ভালো জিনিস আমরা সবার সাথে শেয়ার করি। আর আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে কিন্তু আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো আপনাদের ভালোবাসা পেলে। তো দেখুন এগুলোকে কাটছি আর পুরো মনে হচ্ছে যে ডিম। তো এটা যে শুধু দেখতে সুন্দর তাই নয়, এটা খেতেও অসাধারণ টেস্ট, আর বাচ্চারা, বাচ্চা থেকে বড়রা প্রত্যেকে এটা পছন্দ করবে, কারণ এটা একটা সত্যি একটা অসাধারণ একটা রেসিপি। তো ডিমগুলো তো কেটে দেখিয়ে দিলাম, এবার চলুন পোচগুলোকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটা কত সুন্দর লাগছে দেখতে।
তো এবার দেখুন এটাও কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে। তো আমি এটাকে বের করে নিলাম। আর দেখুন পুরো মনে হচ্ছে ডিমের পোচ। তো এটাকে একবার কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন। তো অসাধারণ একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো আমার রেসিপিটা জানাতে কিন্তু ভুলবেন না। তো আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।